চলো বাচ্চা নিয়ে নেই। ও রে, এত টেনশন!
আরে আপু, টেনশন তো একটু হবেই, এই বয়সে বিয়ে করছে, তারপর আবার বলতাছো বাচ্চা নিতে, বাচ্চা নেওয়ার পর বাচ্চাকে খাওয়াবে কি তাই নিয়ে টেনশন করতেছে, ঠিক না ভাই?
আমি বিশ্বাস করি না।
বিয়ে করা শিখাইছে না?
ভাই বিয়ে করা শিখাইছে, বাচ্চা কিভাবে নিতে হবে সেটাও রাতে শিখিয়ে দিবে। ভিডিও লাস্ট অনেক মজা আছে, আপনারা দয়া করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ বাজে মন্তব্য করবেন না, না দেখে।
বাচ্চারে কিভাবে খাওয়াইতে হইব
ভাই বাচ্চাকে কিভাবে খাওয়াইতে হইব, সুজি না মানে ফিটার কিভাবে খাওয়াইতে হইব এটা শিখিয়ে দেবো একটু পরে, সবাই ভিডিওটা দেখেন।
ওইটাও শিখিয়ে দিব।
ভাই বিশ্বাস করেন, যখন বলছে যে ফিটার খাওয়া শিখিয়ে দিবে তখন যে একটা আঁশ দিছে ভাই, এই আঁশটার দাম 1 কোটি টাকা হইব, ঠিক না ভাই?
আমি বিশ্বাস করি না।
সারাদিন আজে বাজে কথা না ভেবে আমার কথা ভাবতে পারো না?
তোমার এই বয়সটা শুই না আমি পাগল হয়ে গেছি, বিশ্বাস করো। আজ থেকে তোমার কথাই ভাববো যদি তুমি আমাকে I love you বলো।
এটাই বাস্তব। I love you.
কও তো আমি তুম করে বেঙ্গাইলাম কি লিগা?
এই আঙ্গুরটার দিকে কেলে গিয়ে ব্যাঙ্গাইছো, এটা সত্যি কথা বলতাম তাহলে শুনো, এটা সত্যি কথা হচ্ছে তোমার 2 দিন ধরে কোনো বাসাতে বাদ দেয় না, এই কারণে মুহেরে ব্যাঙ্গাও।
এমনি।
আমি শিওর কনফার্ম যে বুঝতে পারছি যে 2 দিন ধরে তোমাকে বাদ দেওয়ার না কারণে তোমার মাথা নষ্ট হয়ে গেছে, এই কারণে এগুলো শুরু করছো ভিডিওতে।